হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যৌন মিলন বা সহবাস করতে চাই না এরকম নারী পুরুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে আমাদের যতক্ষণ যৌন মিলন করতে মন চায় এবং যতক্ষণ যৌন মিলনের ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ আমরা যৌন মিলন বা সহবাস করতে পারি না। না পারার কারণ এবং যৌন মিলনের পূর্বে আপনারা কোন কোন খাবার খাবেন এবং কোন কোন ট্যাবলেট বা ওষুধ সেবন করবেন, সেবন করার ফলে আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে নর্মালি এক থেকে দুই ঘন্টা বাঘের মতো যৌন মিলন বা সহবাস করতে পারবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারাই উপকৃত হবেন। যৌন মিলন বা সহবাস করার জন্য প্রথমে আপনাকে শারীরিক এবং মানসিকভাবে শক্ত স্থির থাকতে হবে। দুই হলো, যে সকল ভাইদের শারীরিকভাবে দুর্বল তারা কখনো মন ভরে তৃপ্তি ভরে যৌন মিলন বা সহবাস করতে পারবেন না। তবে যৌন মিলন করার জন্য প্রথমে আপনাকে শারীরিকভাবে প্রস্তুতি হবে। দ্বিতীয়ত হলো, যৌন যেদিন আপনি আপনার সহধর্মিণীর সাথে রুটিন মাফিক যৌন মিলন করবেন সেদিন সারাদিন আপনার মনের মধ্যে প্রস্তুতি থাকতে হবে। সকালে একটা সিদ্ধ ডিম, রাত্রে একটা সিদ্ধ ডিম, হালকা প্রোটিন জাতীয় কাজু বাদাম, এমনি স্বাভাবিক বাদাম, দুধ, কলা সেবন করবেন। কেননা এইগুলি সেবনের ফলে আপনি শারীরিকভাবে শক্ত হবেন এবং শারীরিকভাবে আপনি শক্তিশালী হবেন। দ্বিতীয়ত হলো, আপনি সেক্সুয়াল প্রোডাক্ট সেবন করবেন। কেননা শুধু আপনি শারীরিকভাবে শক্তিশালী হলে হবে না, আপনার জোর উত্তেজিত মন থেকে আসতে হবে। মন থেকে আসার জন্য প্রথমে আপনি একটি নাইসেস হাব্বে নিশাত ইউনানি মেডিসিন কোম্পানির ট্যাবলেট, আর একটি হলো Munish, একসাথে দুইটা ওষুধ যৌন মিলনের এক থেকে দুই ঘন্টা পূর্বে আপনি সেবন করবেন। সেবন করার ফলে আপনি বাঘের মতো এক থেকে দুই ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। কারণ এই ওষুধ সেবনের ফলে আপনি শারীরিকভাবে সবল এবং এবং আরও ওষুধ সেবন করছেন, তাহলে আপনার মনের মধ্যে একটা প্রাফুল্লতা ভাব দেখা দিবে। প্রাফুল্লতা ভাব দেখা দিলেই আপনি তৃপ্তি ভরে মন ভরে যৌন মিলন বা সহবাস করতে পারবেন, এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম।